সিংলা নদীর বাঁধ ভেঙে বিস্তর এলাকা প্লাবিত, ভাসিয়ে নিয়ে গেল বহু মানুষের ঘরবাড়ি। শত শত গ্রাম নদীর জলে তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন জনগণ। বন্যার জলে আটকে পড়াদের উদ্ধারে নেমেছে এসডিআরএফ বাহিনী। বিগত 3-4 দিন ধরে টানা বর্ষণে গ্রাম বরাকের অবস্থা বিপর্যস্ত হয়ে উঠেছে। পাহাড়ি নদী সিংলা এবং অন্যান্য নদ নদীগুলি সেখানে প্রলয়ঙ্করী রূপ ধারণ করেছে। রবিবার সকাল নাগাদ আনিপুর পাঁচডালিতে সিংলা নদীর বাঁধ ভাঙার ফলে বন্যা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এলাকায়। বাঁধের ভেতর থাকা প্রমীলা সিনহার ঘর একেবারে ভাসিয়ে নিয়ে গেছে। হঠাৎ করে বাঁধ ভাঙার ফলে আসবাবপত্র সহ যাবতীয় নথিপত্র তিনি কিছুই উদ্ধার করতে পারেনি, সমস্ত কিছুই বন্যার জলে ভাসিয়ে নিয়ে গেছে। স্বামীর অনুপস্থিতিতে দুই নাবালিকা সন্তানকে নিয়ে কোনো ক্রমে সিংলা নদীর বাঁধে আশ্রয় নিয়ে প্রাণ রক্ষা করেছেন প্রমীলা। অসহায় মহিলার কাতর আর্তনাদ, এখন কোথায় যাবেন তিনি স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের আশু হস্তক্ষেপ কামনা করেছেন, কিন্তু কোনো পঞ্চায়েত প্রতিনিধিদের খোঁজ খবর নিতে দেখা যায়নি। স্থানীয় জনগণ অবশ্য সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। এদিকে ভাঙা অংশ দিয়ে ক্রমাগত জল প্রবেশ করছে এলাকায়। অনুমান করা হচ্ছে যে আরো গ্রাম এভাবে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুর্লভছড়া জেলা পরিষদ এলাকার বিভিন্ন জিপির জনগণ আতঙ্কের মধ্য দিয়ে থাকলেও জেলা পরিষদ সদস্য সহ জনপ্রতিনিধিদের মতামত নিতে কাউকে পাওয়া যায়নি। সিংলা নদী বিভিন্ন জায়গায় বিপদসীমার উপর দিয়ে জল প্রবাহিত হতে দেখা গেছে। ঘটনাস্থল থেকে বন্যা পরিস্থিতির সবিশেষ জানাচ্ছেন আমাদের প্রতিনিধি খয়রুল হাসান খান।
আমরা এখানে বর্তমানে উপস্থিত আছি নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার কেন্দ্রের অন্তর্গত দরগারবন জিপির এই পাঁচডালিতে। আমরা আজকে সকাল 11টা নাগাদ এখানে এই সিংলা নদীর বাঁধ ভেঙে এই বেশ কয়েকটা বাড়ি এই তলিয়ে গেছে বন্যার জলে। তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই পাঁচডালির অবস্থা। আমি আমার সহযোগী ক্যামেরা পার্সনকে অনুরোধ করব দেখানোর জন্য কিভাবে এই সিংলা নদীর বাঁধ ভেঙে এখানে এই বাড়িঘর তলিয়ে গিয়েছে, বেশ কয়েকটা বাড়ি তলিয়ে গিয়েছে এবং কিভাবে প্রবল স্রোতে এই সিংলা নদীর বাঁধ ভেঙে জল মাঠে মাঠে প্রবেশ করছে, মাঠে কিভাবে প্রবেশ করছে, এভাবে এই জল মাঠে প্রবেশ করছে এবং কিভাবে সিংলা জলাশয় ফু ফু করে গ্রাম বিভিন্ন এই গ্রামাঞ্চলে প্রবেশ করছে এবং বসত বাড়ি এই বন্যার জলে ভাসিয়ে নিচ্ছে। এই বাঁধের জল ভাঙার ফলে প্রায় বেশ কয়েকটি গ্রাম ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে এবং যারা বাস্তবিতা তারা হয়েছেন আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন। আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন একজন মহিলা যার ঘর এই বন্যার জলে এই নিয়ে গেছে, বাসি নিয়ে গেছে। আমাদের সঙ্গে উনি আছেন, আমরা ওনার কাছ থেকে ওনার মন্তব্য নেওয়ার চেষ্টা করব এবং কিভাবে ঘটনা হয়েছে তা জানার চেষ্টা করব। তো আজকে সকালে আপনার ঘরটা সকালে ভাঙিয়ে নিছে, কি কটার সময় ঘটনা ঘটছে?
হ্যাঁ, সকালে স্যার। হ্যাঁ, ভাঙি লাইছে স্যার। ডকুমেন্ট সব। সকালে 9টার সময়।
9টার সময়।
9টার সময়।
তো আপনি কিতা করতে আসতা তখন?
হ্যাঁ, আমি তো ইঞ্জিন তারা রয়েছিলাম স্যার, বাচ্চা লইয়া বার হয়েছিলাম, কাপড় উপর বার করতে পারছি না, সব সামানগুলো এরকম হয়ে গেছে।
গরম। হুম হুম
আমি তো এইরকম হইতে হইয়া বিশ্বাসও করছি না স্যার আমার ঘটনাটা।
আপনার নামটা কি?
প্রমিলা সিনহা।
প্রমিলা সিনহা। তো এই আমাদের সঙ্গে আছেন প্রমিলা সিনহা, উনি দরগারবন্দের বাসিন্দা। এই সিংলা নদীর বাঁধের ভিতরে ওনার গৃহ ছিল, কিন্তু ওই সিংলা নদীর প্রবল খরস্রোত ওনার এই সম্মুখের বাঁধ ভেঙ্গে, এই সড়ক ইএনডি ভেঙ্গে সমস্ত ভেঙ্গে পড়েছে এবং এই ওনার ঘর ভেঙ্গে নিয়ে গেছে। আমরা এই ওনার বসত বাড়ি, আপনার ঘর বাড়ি ভেঙ্গে নেওয়ার পরে ওনার ঘর সমস্ত আসবাবপত্র সব কিছু ভেঙ্গে নিয়েছে। আমরা আপনার ঘরতে কি কি জিনিস ভেঙ্গে নিয়েছে?
সব সামানগুলো স্যার, সব, না স্যার, কাপড়, ডকুমেন্ট সবগুলা।
সব, মানে কিছু বাঁচাইতে পারছেন না? আপনারা দেখছেন বর্তমানে এই বাঁধ ভাঙছে, ভেঙে যাচ্ছে। এই যে হঠাৎ করে গাছ এবং বৈদ্যুতিক তার ছিঁড়ে নিচ্ছে। আবার এখন বর্তমানে এই ভাঙা চলছে এবং আমরা আরো জানার চেষ্টা করব।
ডকুমেন্টস গুলো স্যার, ঘরের ডকুমেন্টস গুলো, বাচ্চারা ডকুমেন্টস গুলো সবগুলো নিয়ে গেছে স্যার।
মানে কোনো আসবাবপত্র বার করতে পারছেন না?
না না স্যার, কাপড় পর্যন্ত পয়সাগুলো সব বার হয়ে গেছে স্যার, গদের যে সব সামানগুলো গেছে গিয়ে স্যার।
আপনার বাচ্চা কাচ্চা কজন আছেন?
দুইজন ছোট একটা, এইটা পরে একটা ছোট দুধ খাই স্যার।
ছোট ছোট বাচ্চা, তারা কোনো ক্রম নিয়ে সাঁতার কাটে বাইরে গেছেন।
তারা
আপনার স্বামী আছেন? স্বামী আছেন?
আমি আছে স্যার।
হ্যাঁ। তো এখন আপনারা স্থানীয় বিধায়ক আসেন, জেলা পরিষদ সদস্য আসেন, তারা কিছু কইতে চাইবানি?
স্যার ওই স্যার
যেটা কইতে চাইবা তারা?
ঘর স্যার, হেল্প করার হেল্প লাগে স্যার আমার।
এই আমরা দেখলাম যে উনি বন্যার সিংলা নদীর প্রমিলা সিনহা ওনার ঘর ভেঙে নিয়েছে। উনি স্থানীয় বিধায়ক বিজয় মালাকার সহ সাংসদ আছেন, ওনাদের সাহায্য কামনা করেছেন যারা যেন ওনার একটা বসত বাড়ির ব্যবস্থা করে দেওয়ার জন্য। বর্তমানে ওনার আপনারা দেখতে পাচ্ছেন এই আসবাবপত্র নিয়ে এই পূর্ত সড়কের উপরে চলে এসেছেন। বর্তমানে সব কিছু এবং তার বাচ্চা কাচ্চার ছেলে মেয়ে যা আছে তাদের প্রয়োজনীয় স্কুল কলেজের নথিপত্র সব কিছু যাবতীয় ডকুমেন্ট এই বন্যার সিংলা নদীর তাণ্ডবে ভেসে গেছে। তো উনি আমাদের স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ করেছেন যেন বিধায়ক ওনার প্রতি সদয় দৃষ্টি দেন। তো আনিপুর থেকে, আনিপুরের পাঁচটালি থেকে খৈরুল হাসান খান, PURVANCHAL PRATIDIN।